মা গো, আমাকে কত সুন্দর দেখতে লাগছে। বাবা, ঘুরতে যাবো বলে কথা, এত সুন্দর করে সেজে চেজে লিপস্টিক না পরলে হয়? দেখি একটু সুন্দর করে লিপস্টিক পরে নিই। কি সুন্দর দেখাচ্ছে। একটু হালকা হয়ে গেল না? আর একটু ডিপ করে দিই। বলি, ও মা, মা গো, ও মা, শোনো না, তুমি কোথায় যাচ্ছ গো? আমাকে একটা হেল্প করতে পারবে? শোনো না, অনেকক্ষণ ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু কিছুতেই বলতে পারছি না। দেখছি তুমি মুখে মেকআপ করছো, তুমি কত সুন্দর করে সাজছো, বলছি কি আমাকে একটা হেল্প করো না মা, তুমি যা চাইবে আমাকে হেল্প করলে আমি তাই দেবো, সব দেবো তোমাকে, প্লিজ দয়া করো মা, আমাকে একটা হেল্প।
বলো ছেলে, তোমার কি লাগবে, কি হেল্প করতে পারি বলো, তোমাকে আমি এক্ষুনি হেল্প করে দিচ্ছি। তুমি যে আমি এত সুন্দর করে হেল্প করে দিয়েছি না, আমিও তোমাকে খুব সুন্দর হেল্প করবো। বলো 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 বলো, দেখিনি বলো তাড়াতাড়ি ছেলে, আমার সোনা ছেলে, লক্ষ্মী ছেলে, কি হেল্প করতে লাগবে বলো, তাড়াতাড়ি বলো।
এই যে মা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছি, এই যে ভিডিওটা আজকাল ইউটিউবে খুব, ফেসবুকে খুব ট্রেন্ডিং চলছে। কি ভিডিও বলো তো? ওই যে সতীর কাছে বাঁধা তারা, সতীর কাছে বাঁধা সারা, তাতেই আবার জোয়ার ভাটা, তাতে আবার জোয়ার ভাটা। হ্যাঁ, বলছিল কি ওই ভিডিওটা যেটা করছে না, ওই যে শিবের শিব সেজে সবাই মাথার মধ্যে চন্দন লাগিয়ে, হলুদ লাগিয়ে, কী সব লাগিয়েছে, তারপরে সব বাঘছাল পরেছে, গলায় রুদ্রাক্ষের মালা দিয়েছে। বলছিলাম কি আমাকে যদি একটুখানি ওই বাঘছাল কিনে এনে দাও, একটু রুদ্রাক্ষের মালা এনে দাও, আর যদি একটা হাতে ত্রিশূল দিয়ে দাও, আর একটা টুক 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 দিয়ে দাও, তাহলে আমি এরকম এরকম নেচে নেচে যদি ভাইরাল হতে পারি, তুমি যা চাইবে আমি সব কিনে দেবো। শুধুমাত্র তুমি আমাকে ওইগুলো একটু কিনে এনে দাও, তারপরে দেখবে তুমি যা চাইবে আমি সব তোমাকে দেবো, শুধু ভাইরাল হতে দাও, বুঝছো? আমি তখন ইয়ো ইয়ো ছেলে হয়ে যাবো, তোমার তখন ইয়ো ইয়ো ছেলে।
আমাকে কিছু দিবি? তাহলে এক কাজ কর, তুই যদি সত্যি দিতে চাস, যদি ফেমাস হয়ে যাস, তাহলে যদি দিস, তাহলে আমাকে আপেল ফোন this. কি না এত বড় বড় যে আপেল ফোন হয় না, আপেল ফোনগুলো, এরকম বড় বড় আপেল ফোনগুলো, ওই আপেল একটা ফোন this, তাহলে ওই ফোনে আমিও ভিডিও করবো তোদের মতো, আমিও ভাইরাল হয়ে যাবো। তাহলে তখন দেখবি তোর মাও ভাইরাল হয়ে গেছে, তখন দেখবি তারা তোর মাকে পছন্দ করে না, সবাই এসে আমাকে জিজ্ঞেস করবে, দিদি তুমি কী করে ভাইরাল হলে গো? দেখবি তখন কী হয়। তাহলে দিতে যদি চাস তো দিস, ঠিক আছে? তোর হেল্প করতে হবে তো, ঠিক আছে, আমি হেল্প করছি, দাঁড়া ওয়েট কর। তুই আমাকে এত সুন্দর হেল্প করেছিস, আমি তোকে হেল্প করবো না ছেলে? দাঁড়া ওয়েট কর, বাঘছাল লাগবে তো, ঠিক আছে দাঁড়া। এই দেখ শোন, এটা কি দেখতে পাচ্ছিস? এটা হলো গামছা, কিছু না, এই গামছাটা এইরকম করে এইরকম করে কোমরে বেঁধে নিবি, হয়ে যাবে বাঘছাল। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। আর তোরা কি কি বললি, গলায় রুদ্রাক্ষের মালা লাগবে তাই তো? দাঁড়া ওয়েট কর ওয়েট কর। এই দেখ এই দেখ, তোর জন্য আমি কিনে এসেছি রুদ্রাক্ষের মালা। এই যে কোমরে যে বেল্টটা লাগাস না, কোমরে লাগাবি না, তখন আমি গলায়তে লাগিয়ে এরম করে এরম করে দিবি। কী করে দাঁড়া আরেকবার দেখাচ্ছি, বুঝতে পারিস নি? এই গলাতে এরকম করে এরকম করে দিবি, বুঝতে পেরেছিস? তাহলে হয়ে যাবে রুদ্রাক্ষের মালা। আর কি বললি, মাথায় ঝোঁটা নাকি মাথায় জটা? আর বাবার মাথায় জটাই আবার জোয়ার ভাটা খেলে তাই তো? দাঁড়া ওয়েট কর, তোর জন্য ভালো জটা এনে দেবো। এমন জটা দেখবি ওই নট্ট কোম্পানিরাও পায় না, হেভি জটা। আমার ঘরে দারুণ একটা জটা আছে, কি বলতো? ওই দাঁড়া ঠিক করে নি। ওই যে আমার পাখির বাসাটা আছে না, দাঁড়া ওয়েট কর, পাখির বাসাটা এই দেখ, বাবার আবার মাথায় যেটা, বাবার আবার মাথায় যেটা, এই যে বললি তারপরে জোয়ার ভাটা, জোয়ার ভাটা, এই দেখ আমি গলায় রুদ্রাক্ষের মালা, কোমরে হচ্ছে কি বলে এটা বাঘছাল, আর মাথায় হচ্ছে জটা। পছন্দ হয়েছে বল এবার।
তুমি না বলছো তো জাতা মাইরি, এটা বাঘছাল? হ্যাঁ, গামছা নিয়ে এসে তুমি বাঘছাল বলছো, আর এটা রুদ্রাক্ষের মালা। হ্যাঁ বলো, এটা বেল্ট হচ্ছে কুকুর, আমি জানো। আর এটা কি মাথার উপর পাখির বাসা? হ্যাঁ, কেউ না আমাকে, কেউ না, কেউ না ভাইরাল করবে না, বিশ্বাস করো মা, তুমি পুরো জঘন্য, অতি থার্ড ক্লাস, জঘন্য, ফালতু লাগে। এটা এইসব পড়ো না, আমি তো পড়ো না, তুমি পড়তে যাও, তুমি পড়ে তুমি ভাইরাল হও, আর ভাইরাল হয়ে তারপরে তুমি যা খুশি করবে যাও, নিজের ফোন কিনতে যাও, যা খুশি করবে যাও, আমি তোমাকে কিছু দেবো না বলে দিলাম, দেবো বলেছিলাম তো কিছু কিছু দেবো না।
কেমন দিলাম? হ্যাঁ খুব না, আমি ঘুরতে যাচ্ছি না, আমার মুখে লিপস্টিক ঘেটে দিয়েছে না, আমি এবার দিয়েছি তেমন ভালো করে, আচ্ছা করে আসিস তোরা ভিডিও করার জন্য। যদি বা বলতাম তাহলে একদমই বলবো না। যা তো বেশ হয়েছে, ছেলেটা কি হয়েছে, ছেলে বলে আমার কথা শোনে না, আমার কদর করে না, আমি কেন করব? যেমন ছেলে তা তেমনি মা। তোমরাই বলো কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।